ভুলেও কেউ আমার মতো এভাবে তান্দুরি চিকেন ফ্রাই করতে যাবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব তান্দুরি চিকেন ফ্রাই। তার জন্য এখানে নিয়েছি চিকেন, আর এখানে আমি লেগ পিস নিয়েছি, সাথে 2 পিস উইংসও ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু এই যে আমি লম্বা করে বেশ ভালোভাবে চিড়ে দিয়েছি, এতে করে হয় কি মশলাটা খুব ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকে। তো এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদমতো লবণ, সেই সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, আরও দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ সয়া সস, তার সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ ম্যাগি সস, সেই সাথে দিয়ে দেবো আরও 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন জিরা ধনে বাটা, সেই সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ তান্দুরি মশলা, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, আর দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। সবশেষে দিয়ে দেবো 1 ফালি লেবুর রস, এই 1 চা চামচ পরিমাণ। তারপর খুব ভালোভাবে হাত দিয়ে এই মশলাগুলো চিকেনের সাথে মেখে নেব। আর চিকেনটা যেহেতু আমি কেটে নিয়েছি, তাই কিন্তু মশলাটা চিকেনের এই যে কাটা অংশ আছে না, সেখানে খুব ভালোভাবে দিয়ে দিতে হবে। এতে করে কিন্তু একদম ভিতর অবধি মশলাটা ঢুকবে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলাটা মেখে নেওয়া হয়ে গেছে। তো আমি এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনি চাইলে কিন্তু আরও বেশি সময় ধরে চিকেনটা মেখে রেখে দিতে পারেন। তো এভাবে যদি আপনি রেস্টে রেখে দেন তাহলে কিন্তু খুব ভালোভাবে চিকেনের গায়ে এই মশলাগুলো ঢুকে। তো 1 ঘন্টা পরে আমি এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনি চাইলে কিন্তু চালের গুঁড়াও দিয়ে দিতে পারেন, এতে করে ক্রিস্পি হয়। তো আমি খুব বেশি দেবো না, শুধুমাত্র 2 টেবিল চামচ দেবো, যেন হালকা একটা কোটিং হয়। এই যে দেখতেই পাচ্ছেন ঠিক এরকম হবে, একদম ভারী না, শুধুমাত্র পাতলা করে এই কোটিংটা যেন হয়, তাই 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এখন ভাজার জন্য চুলায় একটা প্যানে আমি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নেব। তারপরে একটা একটা করে চিকেন দিয়ে দিব। এই চিকেনটা ফ্রাই করতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেল দিয়েই কিন্তু এটা করে নেওয়া যায়। তো এখন হচ্ছে এটা একটু সময় নিয়ে ভেজে নেব, আর চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম রেখে এটা কিন্তু সময় নিয়ে ভেজে নিতে হবে। এখন প্রায় 7-8 মিনিট পরে আমি এটা উল্টে দিচ্ছি। আর কেন বলেছিলাম আমার মতো এই ভুলটা করতে যাবেন না, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এই যে চিকেনটা উল্টাচ্ছি সেটা কিন্তু ওই যে কোটিংটা ছিল সেটা কিন্তু লেগে লেগে যাচ্ছে প্যানের সাথে। আর এটা হওয়ার কারণ আমি এর আগে ওই যে ছিটা রুটি আছে না সেটা ভেজে নিয়েছিলাম, তো এই কারণে কিন্তু আমার প্যানটা একদমই অয়েলি ভাব ছিল না, কেমন যেন একটু ড্রাই হয়ে গেছিলো, তাই কিন্তু আমি চিকেনটা ভালোভাবে উঠতেছিল না, আর এই যে উপরের লেয়ারটা লেগে লেগে যাচ্ছিল। তাই কিন্তু আমার মতো এই ভুল করবেন না, যদি ড্রাই জাতীয় কিছু প্যানে ভেজে তারপরে যদি মাছ অথবা চিকেন এভাবে ফ্রাই করতে চান তাহলে কিন্তু সেটা হবে না, লেগে যাবে আর কিন্তু ভেঙেও যাবে।
তো নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমার চিকেনগুলো আমি যেরকম আশা করে দিয়েছিলাম সেরকম কিন্তু হয়নি। ওই যে উইংসগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, আর লেগ পিসের মাংসগুলো প্যানের সাথে লেগে একদম খুলে খুলে আসছিল। সত্যি মনটা এত বেশি খারাপ হয়ে গেছিল, তাই কিন্তু এই ভুলটা আপনারাও করবেন না। প্রথমে তো ভাবছিলাম ভিডিওই শেয়ার করব না, পরে ভাবলাম না, আপনাদের সাথে এই টিপসটা অন্তত শেয়ার করি, যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তাদের হয়তো কাজে লাগতে পারে। আর একটা কথা, এই চিকেনটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল, যদিও একটু প্যানের সাথে লেগে গেছিলো সেটা কোনো ব্যাপার না, কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আপনারা কিন্তু চাইলে এভাবে করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।